গুলি করে হত্যা করে, ওদের বিচার এই জমিনে অবশ্যই হবে। কথা বলেন ঠিক না ঠিক? ওরা কোরআনুল কারীমের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছে, ওয়ালা তাজিরু ওয়াজরাতু উযরা উখরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন একজনের পাপের দায় আরেকজনের উপরে চাপানোর কোনো অধিকার নাই। ওরা বাপের দায় সন্তানের উপর চাপিয়ে দিয়ে নিরপরাধ যে সন্তানকে হত্যা করেছে, যারা নিরপরাধ মানুষকে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য 5 ধরনের গজব নাজিল করে। আমার প্রিয় বাবাজিরা, খুব ভালো মতো খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত ব্যক্তিগুলো তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য নিরপরাধ কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما। সূরা নিসা 13 নম্বর রুকু 5 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইনের 93 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়া ইয়াকুতুল, যেই ব্যক্তি হত্যা করবে, যেই ব্যক্তি মারবে, মুতাআম্মিদান, আলেম ওলামা এখানে বহু আছেন, তাআম্মাদা ইয়াতাআম্মাদু মুতাআম্মিদান, আমাদুন শব্দ থেকে এসেছে, মানে ইচ্ছাকৃতভাবে। যারা নিজেদের ব্যক্তি স্বার্থ, নিজেদের দলের স্বার্থ রক্ষা করার জন্য মুমিনান, কোনো একজন নিরপরাধ মুমিন ব্যক্তিকে হত্যা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য রব্বুল আলামিন 5 ধরনের শাস্তি নির্ধারণ করে দিয়েছেন। এর মধ্যে 1 নাম্বার হলো, এই লোকটা নামাজ পড়তে পারে, হজ করতে পারে, যাকাত দিতে পারে, মাথায় পট্টি বাঁধতে পারে, আবার ফজরের সময় যায় নামাজও খুঁজতে পারে। কথা বলেন, যায় নামাজও খুঁজতে পারে, অনেক ইবাদত বন্দিগি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কেউ যদি কাউকে হত্যা করে, তাহলে 1 নম্বর শাস্তি হলো এই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন। 2 নম্বরে, জাহান্নামে যাওয়ার পরে কিছু কিছু মানুষের শাস্তি শেষ হওয়ার পরে সেখান থেকে আবার তাদেরকে বের করবেন।
কিন্তু এই সমস্ত লোকদের সেখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। খালিদান ফিহা, তারা চিরস্থায়ীভাবে সেখানে থাকবে। 3 নম্বরে অগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ সম্প্রদায়ের উপরে এই ব্যক্তির উপরে রাগান্বিত হয়ে যাবেন। 4 নম্বরে ওয়ালা আলাহু, আল্লাহ তার উপরে লানত দিবেন। 5 নম্বরে ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ এদের জন্য অনেক অনেক বড় শাস্তির ব্যবস্থা রেখেছেন। দুনিয়ার মানুষ যেই শাস্তির ব্যাপারে কল্পনা করতে পারে না। আয়না ঘরের মধ্যে তার কেমন শাস্তি! এই যে গতকালকে ডক্টর ইউনূস, ব্যারিস্টার আমান আজমি, এরপরে আরমান ভাই সহ যেই সমস্ত ভিকটিমগুলো ছিল, যেই সমস্ত ব্যক্তিগুলো নির্যাতিত হয়েছেন, তাদেরকে নিয়ে ডক্টর ইউনূস আয়নাঘর পরিদর্শন করেছেন, দেখেছেন আপনারা। এই আয়নাঘরের মধ্যে একটা চেয়ার ছিল, নাম তার ইলেকট্রিক শকের চেয়ার। এই ইলেকট্রিক শক,
ফ্লাক্স নেই, এইভাবে কয়বার নিয়ে আসবেন ফ্লাক্স, একটু ছোটো ছোটো করে গরম পানি লাগবে, গলা ভালো না, একটা ফ্লাক্স থাকলে নিয়ে আসেন।
এদিকে খেয়াল নেন, ওনারা সরাসরি আয়নাঘরের মধ্যে গেছেন। ইলেকট্রিক শকের একটা চেয়ার আছে, এই চেয়ারের মধ্যে বসে হাত পা শিকল দিয়ে বেঁধে যখন সুইচ দিত তখন এই লোকটা, ভালো মানুষটাও পাগল হয়ে যেত। এমনভাবে শক দিত এই লোকটার ব্রেন টেন সব নষ্ট হয়ে যেত, নাড়ি ভুঁড়ি উল্টে যেত, বমি করতে করতে অস্থির হয়ে যেত। যেই সমস্ত আসামিগুলোকে কোনোভাবে শাস্তি দেওয়া যায় না, কোনো আইনের মধ্যে ফেলা যায় না, সেই সমস্ত আসামিগুলোকে তারা আয়না ঘরের মধ্যে বন্দি করে রাখত। আমার প্রিয় ভাইরা খেয়াল করেন, এই আয়না ঘরের মধ্যে যেই অবর্ণনীয় নির্যাতনগুলো করা হতো, আল্লাহর ভাষায় এর চাইতে হাজার গুণে বেশি কঠোর শাস্তি তাদেরকে দিবেন। কেন দিবেন? তাফসীরের দিকে একটু খেয়াল করেন। আজিম শব্দটা অত্যন্ত মারাত্মক শব্দ, অত্যন্ত বড় শব্দ। প্রশস্ততা বোঝানোর জন্য ওয়াসিয়া বোঝানো হয়, সাধারণত প্রশস্ততা বোঝানোর জন্য ওয়াসিয়া বোঝানো হয়, লম্বা বোঝানোর জন্য তবিল শব্দ ব্যবহার করা হয়ে থাকে, গভীরতা বোঝানোর জন্য আমিকুন ব্যবহার করা হয়ে থাকে। আমিকুন শব্দের অর্থ গভীরতা। এমন গভীরতাকে বলা হয় যেই গভীরতার কুল কিনারা পাওয়া যায়, যেটা তেমন বেশি না। কিন্তু আজিম শব্দটা এমন জায়গাতে ব্যবহার করা হয় যেটার কোনো কুল কিনারা পাওয়া যায় না, সীমাহীন জিনিসের ক্ষেত্রে আজিম শব্দ ব্যবহার করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে আজিম শব্দ ব্যবহার করেছেন, তার মানে এমন শাস্তি আল্লাহ তাদেরকে দিবেন যেই শাস্তি মানুষ কল্পনাও করতে পারে নাই, অনুমানও করতে পারে নাই। যারা ইচ্ছাকৃতভাবে একজন নিরপরাধ মুমিন ব্যক্তিকে হত্যা করত। আমার প্রিয় বাবাজিরা, একটু বাংলার জমিনের দিকে তাকান। 2009 সাল থেকে নিয়ে 24 সালের আগস্ট মাসের 5 তারিখের আগ পর্যন্ত হাজার হাজার মানুষদেরকে তারা হত্যা করেছে শুধুমাত্র চেয়ারটাকে পাকাপোক্ত করার জন্য। আমি আপনাদের ছোট্ট একটা ঘটনা বলি। এই যে আপনাদের গাইবান্ধা, এই গাইবান্ধাতে একজন এমপি ছিল, নাম তার লিটন, জানা আছে?
হ্যাঁ, গাইবান্ধার সুন্দরগঞ্জ এমপি লিটন ছিল, আওয়ামী লীগ করত, একে হত্যা করেছে। কত সালে হত্যা করেছে আমি বলছি, আপনাদের বলা লাগবে না। 2016 সালের 31শে ডিসেম্বর, 2016 সালের 31শে ডিসেম্বর সে নিহত হয়। নিহত হওয়ার পরে মহান সংসদে দাঁড়িয়ে সূরা ফাতিহার মতো মিথ্যা কথা বলা শুরু করে দিল। সূরা ফাতিহা যেমন অনর্গল বলতে পারে, ঠিক আমাদের দেশের একজন ডাইনি ছিল, এই ডাইনি মহান সংসদে দাঁড়িয়ে সূরা ফাতিহার মতো কোনো ধরনের এভিডেন্স ছাড়াই মিথ্যা কথা সে বলতো। কি বলল? এই লিটনকে হত্যা করেছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী অপশক্তি মৌলবাদী জঙ্গিরা। এই কথা বলে স্টেটমেন্ট দিল সংসদে। পরের দিন থেকে গ্রেপ্তার বাণিজ্য শুরু হয়ে গেল। গ্রেপ্তার করলো, রিমান্ডে নিয়ে নির্যাতন করলো, অনেকের জীবন বিপন্ন হয়ে গেল, অনেক বছর পর্যন্ত জেল খাটলো, চাকরি বাকরি সুদ্ধা শেষ হয়ে গেল। ঠিক 3 মাসের ব্যবধানে ইনভেস্টিগেশন যখন শুরু হলো, সিআইডির তথ্য দিল এই বেচারাকে হত্যা করেছে কোনো স্বাধীনতা বিরোধী অপশক্তি নয়, মৌলবাদী কোনো শক্তি নয়, বরং এদেরকে হত্যা করেছে ওই সরকারেরই আর একটা গোষ্ঠী। এটা সিআইডি রিপোর্ট আসলো, আমি যা বলছি ইনফরমেশন নিয়ে বলছি, মিথ্যা কথা হয়ে থাকলে আমাকে বলবেন, আন্দাজে কথা বলি না। আপনার এই ধরনের কথা যখন বলল, ইনফরমেশন এসে গেল, আমাদের দেশের ডাইনি বলল অপশক্তি মৌলবাদী গোষ্ঠী তাদেরকে হত্যা করেছে, কিন্তু ইনভেস্টিগেশন আসার পরে এরা হত্যা করে নাই, হত্যা করেছে আর এক দলের লোক। কোন দলের লোক হত্যা করেছে তা আমি আর বললাম না, পত্র পত্রিকা আছে, এখনো খুলে দেখতে পারেন আপনি। তাহলে কোনো ধরনের ইনফরমেশন ছাড়া এই লোকগুলোকে যে এতদিন পর্যন্ত নির্যাতন করা হলো, শাস্তি দেওয়া হলো, হত্যা করা হলো, এর দায়ভার কার উপর যাবে? আমার প্রিয় ভাইরা, শুধু তাই না, সেই কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের দুইজন সন্তান মোকাদ্দেস আরেকজন আছেন, এদের এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায় নাই। বিএনপির সেই এমপি লিটন, সরি এই সিলেটের নাম কি বলে গেলাম, সিলেটের এমপি ইলিয়াস আলী, এখন পর্যন্ত তাকে পাওয়া যায় নাই। আমার দেশ পত্রিকা যেদিন প্রকাশ হয় সেই দিন, তার পরের দিনই রিপোর্টে এসেছে ইলিয়াস আলীকে হত্যা করে নাটক মঞ্চস্থ করার জন্য প্রধানমন্ত্রী ইলিয়াস আলীর বাড়িতে গেছে সাদা শাড়ি পরে। এদিকে দিছে হত্যার নির্দেশ, হত্যা করার পরে যা বলতেছে একে খুঁজা যেখানেই থাকুক খুঁজে বের করব, অথচ তাকে আগেই হত্যা করেছে। এর মতো নাটক, এর মতো নাট্যকর পৃথিবীতে আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। কথা কন ঠিক না ঠিক? আমার প্রিয় ভাইয়েরা, শুধু কি তাই, রিসেন্ট একটা ঘটনা বলছি। এই জালিম সরকারের পতন হওয়ার আগে আপনারা দেখেছেন কুষ্টিয়াতে ঝিনাইদহের একজন ছেলে, এই ছেলে শিবির করত। এই অপরাধের কারণে মায়ের চোখের সামনে থেকে, সোহান নাম তার, এই সোহান ছাত্রকে মায়ের চোখের সামনে থেকে তুলে নিয়ে গিয়ে 7 দিনের মাথায় বন্দুক যুদ্ধে তাকে নিহত দেখানো হলো। শুধু নিহত দেখানো হয়েছে তাই না, বরং তার চোখগুলো উপড়ে নেওয়া হয়েছে। মা তার লাশটা দেখার পরে আসমানের দিকে দু চোখ তুলে আহাজারি করে বলছে, ও শয়তানেরা, আমার ছেলেকে তোরা হত্যা করছিস, কিন্তু দুইটা চোখ কেন তুলে ফেললি? আল্লাহ, যারা এই কাজ করেছে তোমার কাছে বিচার দিলাম, তুমি এদের বিচার অতি দ্রুত করবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা বিষয়ে খুব দ্রুত ফায়সালা করেন। এর মধ্যে মাজলুমের দোয়া আল্লাহ ফেরত দেন না। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না বাইনাহু ওয়া বাইনাল্লাহি লাইসা বিহিজাব। অত্যাচারিত ব্যক্তিদের দোয়াকে ভয় করো, কারণ এদের এবং আল্লাহর মাঝখানে কোনো ধরনের পর্দা বা ব্যবধান থাকে না। ঠিক 3 মাস যেতে না যেতেই তার একজন বন্ধুর সাথে চলে গেল ভারতে ব্যবসা করার জন্য, এমপি আনারুল হক আনার। আপনারা দেখেছেন তো, এই আনারুল হক আনার এমপি, ঝিনাইদহের এমপি, চলে গেল বন্ধুর সাথে ভারতে ব্যবসা করার জন্য। আল্লাহর কি ইতিহাস, আল্লাহর কি খেলা! এই আনারুল আজম আনার, এই বেচারার লাশের টুকরা বা গোশতের কোনো অংশ আজ অবধি খুঁজে পাওয়া যায় নাই। আমাদের দেশের ভাতের হোটেলের মালিক, এই 3 ইঞ্চি নামে যে পরিচিত, 3 ইঞ্চি পর্যন্ত, আপনারা ভালো মতো বোঝেন। আল্লাহ যাকে বেইজ্জতি করে তাকে এভাবেই বেইজ্জতি করে। আল্লাহ আছে না গেছে? না আল্লাহ আগামী বছর এলবিআরে যাবে? আল্লাহর তোর ক্ষমতা নাই আছে না? আল্লাহ আগামী বছর আবার ভোটে জিততেই পারে কি নাই পারে শঙ্কা আছে, এ আশঙ্কা আছে, ভোটে নেই। আমার প্রিয় বাবাজিরা, ভাতের হোটেলের মালিক হারুন সাহেব চলে গেল ইনভেস্টিগেশন টিম নিয়ে। যখন কোনো কিছুই পাচ্ছে না, তখন সে সেফটি ট্যাঙ্কির মধ্য থেকে নাকি এক টুকরা গোশত পেয়েছে 20-25 দিন পরে। মানে এরা রাতকে রাত বললেই রাত, রাতকে দিন বললেই দিন, আর দিনকে যদি রাত বলে তাই সঠিক, যা বলেছে তাই সঠিক হয়েছে। তার মানে মিথ্যা যা বলা দরকার তাই তারা বলেছে। চাটুকররা কোনোদিন বেশি দিন লাস্টিং করতে পারে না। কথা কারণ ঠিক না বা ঠিক? কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। সত্যকে কোনোদিন অসত্য দিয়ে ঢাকা যায় না, আদর্শকে কোনোদিন জুলুম দিয়া ধ্বংস করা যায় না। তার প্রমাণ হলো বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে 17 বছর পর্যন্ত জুলুম নির্যাতনের এমন কোনো দিক নাই যা করা হয় নাই। শেষ পর্যন্ত তারা 1ই আগস্টে চূড়ান্ত সিদ্ধান্ত নিল, এই আন্দোলনের মাস্টার মাইন্ড হলো জামাত আর শিবির, সুতরাং এদেরকে যদি নিষিদ্ধ করা যায় তাহলে মনে হয় আন্দোলন থেমে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, নির্বাহী আদেশের বলে জামাত এবং শিবির তথা ইসলামী আন্দোলনকে তারা নিষিদ্ধ করলো। আমরা জিজ্ঞাসা করলাম আমির জামাতকে, আমির জামাত কি পদক্ষেপ নেব এখন? তিনি বললেন, ধৈর্য ধারণ করুন, সবুর করুন, আন্দোলনকারীদের সাথে আন্দোলন করে যান, আমরাই বিজয়ী হব, ওরাই পরাজিত হবে। ঠিক ওরা 1 তারিখে নিষিদ্ধ করলো, আল্লাহ রব্বুল আলামিন 5 দিনের ব্যবধানে ওরা শুধু নিষিদ্ধ হয় নাই, বাংলার জমিন থেকে ওরা চিরতরে নিষিদ্ধ হয়েছে। আল্লাহ আছে না গেছে? আরো জোরে আছে না গেছে? প্রিয় বন্ধুগণ আমার, সেই আনারুল আজম আনারের নির্দেশনায় এই সোহান নামক ছেলেটা নিহত হয়েছে। এইরকম যারা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষকে খুন করেছে, হত্যা করেছে, আল্লাহ তাদের বিচার দুনিয়াতেই করবেন। পিলখানাতে যেই 57 জন অফিসার, চৌকস অফিসার সহ 74 জনকে তারা হত্যা করেছে। গতকালকে আর একটা রিপোর্ট এসেছে, সাগর রুনি হত্যা মামলা 17 বছর হয়ে যায়, তার কোনো অগ্রগতি হয় না। এর কারণ হলো এটা, সাগর রুনি দম্পতির কাছে সরাসরি এই ফ্যাসিস্ট জালিম স্বৈরাচার ডাইনি মহিলার যে কল রেকর্ড, এই কল রেকর্ড সাগর রুনি দুইজনের কাছে ছিল, যার কারণে এই খবরটা পাওয়ার পরে সরাসরি নির্দেশনা দিয়েছে দুইজনকে শেষ করে দাও, কারণ এই কল রেকর্ড যদি ফাঁস হয় তাহলে আমার আর চেয়ারে বসে থাকা হবে না। যার কারণে সাগর রুনি হত্যা মামলার কেসটা বারংবার শুধু পিছায় আর পিছায়, কিন্তু পিছায় আর লাভ হলো না, জমের মতো ধরা ধরছে। আরো জোরে বলেন ঠিক না বা ঠিক? এখন ওরা একটাই করছে, জামাত আর বিএনপি এটা কোনো সমস্যা না, তাড়াতাড়ি ইউনূস খেদাও। ইউনূস হলো বড় সমস্যা এখন, কারণ ওদের কাছে এখন জমের মতো হয়েছে। আপনারা দেখেছেন গতকালকে পরশু দিনকে সম্ভবত জাতিসংঘে বাংলাদেশের যে গণহত্যা চালিয়েছে এটার একটা প্রতিবেদন সেখানে উপস্থাপিত হয়েছে জেনেভাতে, এবং জাতিসংঘে এটার উপস্থাপন হয়েছে। এই প্রধানমন্ত্রী যে সাবেক প্রধানমন্ত্রী ছিল, মানবতা বিরোধী কাজে সরাসরি তার সম্পৃক্ততা প্রমাণ পেয়েছে। এখন তার বিচার হবে, অবশ্যই তার বিচার হবে।
আমাদের ডক্টর ইউনূস কথা বলে কাম কাজ করে বেশি, চুপ চুপ করে কাজ করে যাচ্ছেন, যার কারণে এটা তাদের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। আমার প্রিয় ভাইরা, কথা বলতে বলতে অনেক দূর পর্যন্ত এসেছি। আমাদেরকে সোচ্চার থাকতে হবে, সচেতন থাকলেই ওরা কেউ আর বাংলার জমিনে এসে ফ্যাসিজম তৈরি করতে পারবে না। যেখানেই ফ্যাসিস্ট, যেখানেই ফ্যাসিজম, যেখানেই অত্যাচার, যেখানেই অন্যায়, যেখানেই দুর্নীতি হবে, যেখানেই চাঁদাবাজি হবে, সেখানেই মানবতা তৌহিদি জনতার বিপ্লব গড়ে উঠবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আসুন দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সময় আমি বেশি পাবো না, এই জন্য সরাসরি আলোচনার দিকে যাচ্ছি। আমরা আলোচনা করব কোরআন থেকে। কোরআন থেকে আলোচনা করলে কারো কোনো সমস্যা? যারা বলেন সমস্যা আছে? সমস্যা নেই। এ কোরআনটা তো জামাত ইসলামের না, চরমোনাই পীরের। তাহলে কোরআন কার? এটা চিল্লা বলেন, কোরআন কার? কোরআনটা আল্লাহর পক্ষ থেকে মানবতার জন্য দিয়েছেন। এ কোরআন শুধুমাত্র মুমিনের না, মুত্তাকির না, মুসলমানের না। কোরআন হচ্ছে হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এ কোরআন মানবতার জন্য গাইড বুক। যারাই কোরআন মানবে তারাই সফল হবে। ইহুদিও যদি কোরআন মানে সফলতা পাবে, খ্রিস্টানও যদি কোরআন মানে সফলতা তারা পাবে, এরপরে হিন্দুরা যদি কোরআনের আইন মানে তাহলে তারাও সফলতা পাবে। কারণ কোরআন এটা এসেছে আল্লাহর পক্ষ থেকে। কোরআন হচ্ছে একটা নির্ভুল গ্রন্থ। এই পৃথিবীতে বহু মানুষ কোরআনের ভুল ধরার জন্য এসেছে, কিন্তু আজ অবধি কেউ কোরআনের একটি ভুল পর্যন্ত ধরতে পারে নাই। ভবিষ্যতে ধরার সম্ভাবনা আছে, কারণ ভবিষ্যতে আরো পণ্ডিত আসবে, অনেক পণ্ডিত আসতে পারে। আমার প্রিয় বাবাজি, কোরআনুল কারীম যে নির্ভুল গ্রন্থ, আমি একটু তথ্য দিয়ে আলোচনার দিকে যাচ্ছি। কোরআনুল কারীম নাজিল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। কি চ্যালেঞ্জ তিনি ছুড়ে দিলেন? এই, যখন তারা বলতো এই কোরআন আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের নিজের বানানো, রব্বুল আলামিন তখন চ্যালেঞ্জ দিলেন, যদি আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের পক্ষ থেকে বানানো হয়ে থাকে তাহলে পৃথিবীর মানুষ যেন কোরআনের ন্যায় একটা কোরআন বানায় নিয়ে আসে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 10 নম্বর রুকু 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইনের 88 নম্বর আয়াতের মধ্যে জানায় দিলেন, ও নবী আপনি জানায় দেন, কুল নবী আপনি বলেন, লা মানে অবশ্যই, ইন মানে যদি, ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু, ইনসুন মানে মানুষ, জিন্নুন মানে জিন, ইজতামাত মানে একত্রিত হওয়া, মানুষ এবং জিন জাতি তারা সবাই যদি ঐক্যবদ্ধ হয়, একত্রিত হয়, আলা আইয়াতু বিমিসলি হাযাল কোরআন, এ কোরআনের ন্যায় কোনো একটা কোরআন তারা বানিয়ে নিয়ে আসার ব্যাপারে তারা যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে তারা যেন কোরআনের ন্যায় একটা কোরআন বানায় নিয়ে আসে। এরা যদি আরও চায় তাহলে এদের যত সহযোগী আছে সমস্ত সহযোগীদের জন্য ডাকে। আমার প্রিয় বাবাজিরা, এই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন 1500 বছর পূর্বে। চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরে কোনো একজন ব্যক্তি চ্যালেঞ্জের মোকাবেলা করার দুঃসাহস তারা পেল না। দীর্ঘদিন চলে গেল, কিন্তু চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করলো না। আল্লাহ রব্বুল আলামিনের পরে চ্যালেঞ্জটা আরো ছোট করে দিলেন। কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদ 2 নম্বর রুকু 12 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে 13 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, আমি ইয়াকুলুনা ইফতারা, এ নবী ওরা কি বলে নাকি যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নিজের পক্ষ থেকে বানায় নিয়ে এসেছেন? যদি ওরা এই কথা বলে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নিজের পক্ষ থেকে কোরআন বানিয়ে নিয়ে এসেছে, তাহলে আপনি বলেন এই কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট ছোট্ট যে 10টা সূরা আছে, এই 10টা সূরার নাই তারা সূরা বানিয়ে নিয়ে আসুক। আগে চ্যালেঞ্জ দিলেন পুরা কোরআনের চ্যালেঞ্জ, কিন্তু না, এবার পুরা কোরআনের চ্যালেঞ্জের দরকার নাই। এ কোরআনুল কারীমের মধ্যে সূরা ফিল থেকে নিয়ে নাস পর্যন্ত যে 10টা সূরা রয়েছে, এইরকম ছোট ছোট 10টা সূরা তারা বানায় নিয়ে আসুক। ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, যদি তারা সত্যবাদী হয়ে থাকে তাহলে আল্লাহ বাদ দিয়ে ওরা যাদেরকে চায় তারা সহযোগিতা, তাদের সহযোগিতা গ্রহণ করুক। এই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরে তারা চ্যালেঞ্জ গ্রহণ করলো না। বিশ্বনবী তখন দীর্ঘদিন অপেক্ষা করলেন। আল্লাহ রব্বুল আলামিন তিনিও দেখলেন কেউ তো চ্যালেঞ্জ গ্রহণ করছে না। তখন আর একটা ছোট্ট চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আমার সাথে সবাই পড়ুন, সবাই আমরা জানি, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 3 নম্বর রুকু 1 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনে 23 নম্বর আয়াতের মধ্যে জানায় দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, এ মক্কার মুশরিকেরা, আমি আমার বান্দার উপরে যেই কোরআন নাজিল করেছি, এ কোরআনের ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ হয়, কোনো সংশয় হয়, তাহলে তোমাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। এ কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন, এটা নাকেরা শব্দ ব্যবহার করেছেন, ইনডেফিনিট আর্টিকেল। নাকেরা বা ইনডেফিনিট আর্টিকেল অনেক সময় তুচ্ছ বা ছোট অর্থ দেয়, একেবারে কম অর্থ দেয়। সূরাতুন মানে একটা সূরা, এটার একটা অর্থ হলো একদম ছোট সূরা। কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ছোট সূরা হলো ইন্না আতাইনা কাল কাউসার, এটা হলো সবচাইতে ছোট সূরা। এই সূরার ন্যায় একটা সূরা যেন তারা বানিয়ে নিয়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন এই চ্যালেঞ্জটা শুনে দেওয়ার পরে বিশ্বনবী চ্যালেঞ্জটা নিয়ে কাবার গ্রামে ঝুলিয়ে দিলেন। তদানীন্তনকালের নিয়ম ছিল, কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরে যদি চ্যালেঞ্জের মোকাবেলা কেউ না করে, তাহলে মনে করতে হবে যাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে ওরা অপারগ, ওরা পারে নাই, হেরে গেছে। এখন মক্কার মুশরিকরা বলা বলি শুরু করে দিল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ লেখাপড়া জানে না, আমাদের বিরুদ্ধে এমন বড় একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল। লাবিদ নামক একজন কবি ছিল, এই কবির কাছে গিয়ে বলল, ও আমাদের কবি সাহেব, এত বিশাল বড় বড় কবিতা আপনি লেখেন, যার কবিতাগুলো বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, তরাফা ইবনে লাবিদ নামক কবি, এদের কবিতাগুলো সপ্ত ঝুলন্ত গীতিকা সাবে মুআল্লাকা বলা হয়, বিশ্ববিদ্যালয়ে আমরা পড়েছি। এই বিশ্ববিদ্যালয়ে এদের কবিতাগুলো নিয়ে পিএইচডি করা হয়, ডক্টরেট ডিগ্রি লাভ করা হয়। এই ব্যক্তিকে যা বলা হলো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এবার তার মোকাবেলা করুন। এবার লাবিদ নামক ব্যক্তি যখন এই কথাগুলো নিয়ে মোকাবেলা করার জন্য গবেষণা শুরু করে দিল, গবেষণা করতে করতে এক পর্যায়ে সে লিখল, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাদা মিন কালামিল বাশার।
আল্লাহু আকবার। কবি লাবিদ নামক ব্যক্তি লিখে দিল, ও আরবের মানুষেরা শোনো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যেই কথাগুলো লিখে এখানে দিয়েছেন,
এটা পৃথিবীর সাধারণ কোনো ব্যক্তির কথা নয়, এটা হলো আসমানের মালিক আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন।
সুবহানাল্লাহ। এটা মানুষের পক্ষে বানানো মোটেই সম্ভব না।
প্রিয় ভাইরা আমার, এই হচ্ছে কোরআন। কোরআনের সামান্য একটু তথ্য আপনাদেরকে দিলাম। যালিকাল কিতাব লা রাইবা ফি, this is the book, there is no doubt and confusion. এর ভিতরে সন্দেহ তো দূরে থাক, ভুল তো দূরে থাক, সন্দেহ করার মতো স্পেস নাই। আরবির গ্রামার যারা জানেন তারা বুঝবেন, লা শব্দ দা লায়ে নফি জিন্স ব্যবহার করেছেন, যার ভিতরে ভুলের মাত্র কোনো সন্দেহ নাই। একটা অণুকে একটা অণু ভাগ করলে, এই যে আমরা জাররা বলি, যে জাররা কোটি কোটি ভাগের, এই যে সরিষার দানাকে কোটি কোটি বার ভাগ করার পরে একটা অংশ যদি পাওয়া যায় যেটা খালি চোখে দেখা যায় না, এটাকে বলা হয় অণু। এত ক্ষুদ্র, এটার ভিতরে তাও না, এত নির্ভুল একটা গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে দিয়েছেন। তাও আবার কি, কিতাব শুরুর আগেই চ্যালেঞ্জ দিয়েছেন। এই যে বইমেলা শুরু হয়েছে, আপনারা দেখেছেন 21শে বইমেলা, আলহামদুলিল্লাহ এই 15 বছর পরে বাংলাদেশের বইমেলাতে ইসলামিক স্টলগুলো স্থান পেয়েছে। বিশেষ করে ছাত্র শিবির, জামাত ইসলামের এবং অন্যান্য ভাইদের স্টলগুলো সেখানে স্থান পেয়েছে। বাকি এই 15 বছরে এই ফ্যাসিস্ট গোপায়লাদের 21শে বইমেলায় কোনো ইসলামীদের বই সেখানে স্থান পায় না। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। এটা সম্মানিত ভাইরা, এই জায়গাতে বহু বই লেখা হয়েছে, প্রত্যেকটা বইয়ের লেখা শুরুতে আছে এটা এমন একটা বই, অনেকবার প্রুফ দেখা হয়েছে, কিন্তু তারপরে ভুল থাকার সম্ভাবনা আছে। যদি ভুল থেকে থাকে কোনো সহৃদয়বান ব্যক্তি পাইলে ভুলটা ধরিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে সংস্কার করা হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডিরেক্ট বললেন না, কোনো ভুল নেই, এর ভিতরে ভুল থাকা তো দূরে থাক, সন্দেহের কোনো অবকাশ নাই। আমার প্রিয় বাবাজিরা, আপনাদের কাছে এবার আমার প্রশ্ন, বলেন তো, যেই গ্রন্থের মধ্যে কোনো ধরনের ভুল নাই, সন্দেহের কোনো অবকাশ নাই, এই কোরআনের মধ্যে যা আছে তা আমরা মানলে ভালো হবে না মন্দ হবে? সবাই এক বাক্যে বলেন, ভালো হবে না মন্দ হবে? ভালো হবে। তাহলে যেই কোরআন দিয়ে আমরা নামাজ পড়ি, যে কোরআন দিয়ে রোজা রাখি, যে কোরআন দিয়ে হজ করি, যে কোরআন দিয়ে আমরা ইবাদত বন্দিগি করি, ওই কোরআনের ভিতরে আল্লাহর জমিনে দিন কায়েম করার কথা আছে না নাই? এটা জোরে বলেন, আছে না নাই? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম করো, এতে কোনো মতপার্থক্য করা যাবে না। শুধু একটি নয়, আমি যদি আপনাদেরকে কোরআনের আয়াত শোনাতে চাই, অন্তত 20 থেকে 25টি আয়াত অন ডকুমেন্টারি শোনানো যাবে। আল্লাহর আইন মানা ছাড়া কোনো ব্যক্তি কোনোদিন মুমিন হতে পারবে না, কোনোদিন হতে পারবে না। তার কতগুলো উদাহরণ দিব, আলোচনার আসলে সময় হবে না, আমি ওইদিকে যেতে পারছি না, তারপরেও একটু বলতেই হবে, আপনাদেরকে একটুখানি হিন্টস দিয়ে যায়। আবার কবে আল্লাহ দেখা করবে জানি না।
সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে সাধারণত যেই সমস্ত বিষয়গুলোকে এবাদতই মনে করা হয় না, সে বিষয়টা আপনাদেরকে একটু তুলে ধরছি। সূরা নিসার 58 নম্বর আয়াত একটু খেয়াল করেন, সূরা নিসার 58 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। সূরা নিসা 8 নম্বর রুকু 5 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইনের 58 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার আপনার কাছে আল্লাহ রব্বুল আলামিন এত বড় একটা আমানত দিয়ে রেখেছেন, যে আমানতের কারণে দেশ উলট পালট করা সম্ভব, ভালো করা সম্ভব, মন্দ করাও সম্ভব। এই আমানতের নাম হলো এই যে বাম আঙ্গুলের ভিতরে একটা সাপ আছে না নাই? এ জোরে বলেন, সাপ আছে না নাই? আরো জোরে বলেন, সাপ আছে না নাই? এই যে আঙ্গুলের মধ্যে আমার আপনার সাপটা রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই আঙ্গুলের মধ্যে যেই সাপগুলো রয়েছে, এই সাপগুলোর ভিতর দিয়ে রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আনতু আব্দুল আমানাতি, তোমাদের কাছে যেই আমানতটা আছে এই আমানতটা পৌঁছে দিবে, ইলা আহলিহা, এই আমানতের যারা উপযুক্ত আছে তাদের কাছে এই আমানতটা তোমরা পৌঁছে দিবে। আমানতের উপযুক্ত কারা?
কাছে আসো।
এই এটা ঠিক করে দাও। আল্লাহু আকবার। এখনো ঠিক করে দেয়। কি রে কই?
তাকবীর। প্রধান অতিথির আগমন, রব্বানী স্যারের আগমন।